ইডেন গার্ডেনে বিশ্বকাপ আছে নেক্সট ইয়ার ফেব্রুয়ারি মার্চ মাসে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, তার জন্য আমাদের প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে, প্রিলিমিনারি মিটিং হয়েছে। অ্যান্ড আমরা যা যেটা ইনসিডেন্ট আপনারা বলছেন যুবা ভারতীতে, তো সেটা আমরা নোট করেছি পয়েন্টস, অ্যান্ড নিশ্চয়ই আমাদের তরফ থেকে সব কিছু অ্যারেঞ্জমেন্ট থাকবে। অ্যান্ড সব যত স্টেক হোল্ডার্স আছে ওদের সঙ্গে আমাদের কোঅর্ডিনেশন থাকবে। আমরা আশা করছি আগেও ভালোভাবে হয়েছে এখানে খেলা, অ্যান্ড আমরা আশা করছি ভালোভাবেই হবে।
আর গত শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে যে চূড়ান্ত বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, যেখানে একেবারে দর্শকরা তাদের ক্ষোভ উগরে দিয়েছিলেন Messi কে এক ঝলক দেখতে না পেয়ে, সেই যুবভারতী কাণ্ডের তদন্তে গতকালই এসআইটি গঠন করা হয়েছিল। আর আজ যুবভারতী ক্রীড়াঙ্গনে এসআইটির যারা তদন্তকারী আধিকারিকরা রয়েছেন তারা আজ গিয়েছিলেন। আইপিএস পীযূষ পান্ডে, জাভেদ শামীম, সুপ্রতিম সরকার, মুরলীধর, তারা আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনে দিয়ে গিয়েছিলেন। ঘটনাস্থল তারা পরিদর্শন করেছেন এবং ঠিক কি পরিস্থিতি যুবভারতী ক্রীড়াঙ্গনে সেটা তারা খতিয়ে দেখেছেন।
প্রথমে মাঠ পরিদর্শন এবং তার পরবর্তীকালে একেবারে যুবভারতী ক্রীড়াঙ্গন, সেই যুবভারতী ক্রীড়াঙ্গনের ঠিক পাশেই বিধাননগর কমিশনারেটের যে সিপি অফিস রয়েছে সেই অফিসে এসে পৌঁছালেন এসআইটি সদস্যরা এবং আসার পরবর্তীকালে তদন্ত বর্তমানে কোন পর্যায়ে রয়েছে, কি অবস্থা রয়েছে এবং যাদের গ্রেপ্তার করা হয়েছে, অন্যদিকে যে দুটি এফআইআর রয়েছে সেই এফআইআর সংক্রান্ত বিষয়ে একাধিক বিষয়ে তথ্য সংগ্রহ করেন এসআইটি সদস্যরা। এসআইটি সদস্যরা যখন সেখানে ছিলেন, বিধাননগর কমিশনারেটের সিপি এছাড়া বিধাননগর কমিশনারেটের উচ্চ পদস্থ আধিকারিকরা তারা সেখানে উপস্থিত থাকেন এবং গোটা বিষয়টি এসআইটি সদস্যদেরকে ব্রিফ করেন যে ঠিক কি কি হয়েছিল তেরো তারিখে এবং তার পরবর্তীকালে তারা কি পদক্ষেপ নিয়েছে সেই সংক্রান্ত বিষয়। একাধিক যে প্রশ্ন এসআইটি সদস্যরা তারা কিন্তু করেন যে গত তেরো তারিখে যুবভারতী ক্রীড়াঙ্গনে ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল, কেন এমন পরিস্থিতি হলো, কিভাবে গোটা বিষয় এত লোক ভেতরে প্রবেশ করলেন, সেই সমস্ত একাধিক বিষয় কিন্তু জানতে চান বলে আমরা জানতে পারছি। এবং ইতিমধ্যে এসআইটি সদস্যরা প্রথমে হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গন পরিদর্শন এবং তার পরবর্তীকালে একেবারে যে সিপি অফিসে গিয়ে বৈঠক করলেন এবং তারপর তারা সেখান থেকে বেরোলেন এবং আগামী দিনে যে তথ্য সংগ্রহ করেন সেই তথ্যের উপর ভিত্তি করে কিন্তু গোটা বিষয় খতিয়ে দেখবেন এসআইটির সদস্যরা। ক্যামেরা উজ্জ্বল ঘোষের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ, কলকাতা।
আর এই এসআইটি গঠন করার আগেই যুবভারতীর গঠন মানে ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি তদন্ত কমিটি গড়ে দিয়েছিলেন, যেখানে নেতৃত্বে ছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি। আর সেই তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী যুবভারতী কাণ্ডে ডিজিপি রাজীব কুমারকে শোকজ করা হয়, বিধাননগরের সিপিকেও শোকজ করা হয়। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে শোকজ, আজকের মধ্যেই জবাব তলব করা হয়েছে। এমনকি বিধাননগরের সিপি মুকেশ কুমারের কাছ থেকেও আজকের মধ্যে জবাব তলব করা হয়েছে। বিধাননগরের ডিসিপি অনিশ সরকারের বিরুদ্ধে বিভাগীয় তদন্তেরও নির্দেশ দেওয়া হয়েছে। দায়িত্বে গাফিলতির অভিযোগে অনিশ সরকারের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত, আর সেই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ডিসিপি অনিশ সরকার সাসপেন্ড। ক্রীড়া দপ্তরের প্রধান সচিব রাজেশ কুমার সিনহাকেও শোকজ করা হয়েছে। যুব ভারতীর দায়িত্ব থেকে সরানো হয়েছে অবসরপ্রাপ্ত আমলা দেবকুমার নন্দনকে। যুবভারতী ক্রীড়াঙ্গনের সিইও দেবকুমার নন্দন, তাকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর যুবভারতী কাণ্ডে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অরূপ বিশ্বাস তিনি পদত্যাগ করেছেন। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অরূপ বিশ্বাসকে অব্যাহতি। অরূপ বিশ্বাসের পদত্যাগের ইচ্ছাকে মর্যাদা দানিয়ে জানিয়ে অব্যাহতি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই তদন্ত চলাকালীন মুখ্যমন্ত্রী নিজের হাতেই রাখবেন ক্রীড়া দপ্তর। তার ইস্তফা প্রকাশ গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী। ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অব্যাহতি চেয়ে মুখ্যমন্ত্রীকে দেওয়া চিঠিতে অরূপ বিশ্বাস তিনি লিখেছেন, গত তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ কিংবদন্তি ফুটবলার Messi র কলকাতা সফরে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে যে পরিস্থিতি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আপনি ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করেছেন। তাই নিরপেক্ষ তদন্তের স্বার্থে আমি ক্রীড়ামন্ত্রী হিসেবে আপনার কাছে অব্যাহতি চাইছি। আশা করি আপনি আমার এই অনুরোধ রাখবেন। অরূপ বিশ্বাসের অনুরোধে সাড়া দিয়ে মুখ্যমন্ত্রীর তরফে যেটা জানানো হয়, এই চিঠি অনুযায়ী দু হাজার পঁচিশ সালের তেরোই ডিসেম্বর বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে যা ঘটেছে তার নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করার স্বার্থে ক্রীড়া দপ্তর থেকে অব্যাহতি নেওয়ার জন্য ক্রীড়ামন্ত্রীর আবেগ ও উদ্দেশ্যকে আমি সাধুবাদ জানাই। আমি মনে করি তিনি সম্পূর্ণরূপে সঠিক। নিরপেক্ষ তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আপাতত ক্রীড়া দপ্তরের দায়িত্ব আমার তত্ত্বাবধানেই থাকবে।
আমাদের ক্রীড়ামন্ত্রী আবেগতাড়িত বাংলায় একটি পদত্যাগপত্র দিয়ে দিয়েছেন। তিনি শাক দিয়ে মাছ ঢাকতে চাইছেন, সেটা যদি ঢেকেও ফেলতে পারেন, কিন্তু শাকটাকে ঢাকতে পারবেন না। কাদের গ্রেপ্তার করা হচ্ছে? একজন অর্গানাইজারকে। আজকে যাদের গ্রেপ্তার করা হয়েছে, যে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে গ্রেপ্তার করা হলো, যারা টাকা দিয়ে টিকিট কিনেছে, মানে তারা যোগ্য, তারা সরকারি চাকরি করে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, উচ্চশিক্ষিত ছেলে, তাদের গ্রেপ্তার করা হয়েছে, সাত দিনে জেসি হয়েছে তাদের। আর যারাই প্রাতিষ্ঠানিক লুট করলো তারা কোথায়?
আর যুবভারতী কাণ্ডের পাল্টা মহাকুম্ভের ভিড়ে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা তুলে বিজেপিকে আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। মন্ত্রী থেকে পুলিশের শীর্ষ কর্তা সবার বিরুদ্ধে পদক্ষেপ করা হয়েছে। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনাবো।
जिसका सरकार के राज में कुंभ में इतना लोग मारे गए, दिल्ली नई दिल्ली रेलवे स्टेशन में इतने लोग मारे गए, आप लोग जाके सवाल करते हैं उनसे क्या? योगी आदित्यनाथ से सवाल किया आप? सुकांत मजुमदार से सवाल किए हैं? न्यू दिल्ली रेलवे स्टेशन में जब स्टैम्पीड में इतने लोग मारे गए थे, आप लोग जाके बीजेपी का कोई भी नेता से, मंत्री से सवाल पूछते हैं? मुख्य बंगाल में जो घटना हुआ उसके एक घंटे के अंदर the chief minister has apologized. भाई झुकता वही है जिसमें जान है, अकड़ तो मुर्दों की पहचान है। हम झुके हैं जनता के सामने। जिसके ऊपर आरोप है उस पुलिस ऑफिसर से लेके स्टेडियम का जो मैनेजमेंट का टॉप पोजीशन में है उससे लेके मिनिस्टर से लेके सबके खिलाफ एक्शन लिया जा रहा है।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।